জীবন ঝুঁকি নিয়ে প্রতিদিন অর্ধ সমাপ্ত ব্রিজের ওপর দিয়ে চলাচলে বাধ্য চালিতাছড়া এলাকার কয়েক হাজার জনগণ। মনু নদীর উপর দিয়ে চালিতাছড়ি এলাকার জনগণের চলাচলের একমাত্র সম্বল লোহার ফুট ব্রিজটি সাম্প্রতিক বন্যায় ভেসে যাওয়ায় প্রতিদিন জীবন ঝুঁকি নিয়ে পাশের অর্ধ সমাপ্ত লোহার ব্রিজ দিয়ে চলাচলে বাধ্য স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকার কয়েক হাজার মানুষ। সাব্রুম আগরতলা জাতীয় সড়কের পাশ দিয়ে বয়ে চলা মনু নদীর উপর নির্মিত একটি লোহার ফুট ব্রিজ চালিতাছড়া এলাকাকে সাব্রুমের হরিণা বাজারের সাথে সংযুক্ত করত। আর এই চালিতাছড়ি এলাকার লোকজনরা পুরোপুরি নির্ভরশীল হরিণা বাজারের উপর। এমনিতেই লোহার ফুট ব্রিজটির অবস্থা ছিল খুবই জরাজীর্ণ, তার উপর সাম্প্রতিক প্রবল বর্ষণে লোহার ফুট ব্রিজটি জলের তোড়ে ভেসে যায়, যার ফলে বর্তমানে খুবই বিপজ্জনকভাবে এক প্রকার জীবন হাতে নিয়ে এলাকার লোকজনরা এই লোহার ফুট ব্রিজটির পাশে নির্মীয়মান অর্ধসমাপ্ত লোহার ব্রিজ দিয়ে পারাপার করতে বাধ্য হচ্ছে। বর্তমান অবস্থা এতটাই খারাপ যে এলাকার সচেতন নাগরিক থেকে শুরু করে ছাত্রছাত্রী সহ এলাকার সকলের দাবি যেন আপাতত এই ব্রিজ দিয়ে চলাচলের বিকল্প একটা ব্যবস্থা করা হয়। কারণ আপৎকালীন অবস্থায় চালিতাছড়ি এলাকায় লোকজনদেরকে বেশ কয়েক কিলোমিটার পথ ঘুরে যেতে হচ্ছে। উল্লেখ্য, প্রতিদিন এই ব্রিজটি দিয়ে দশ থেকে পনেরো হাজার লোক যাতায়াত করেন। আর এই লোহার ব্রিজটির নির্মাণ কাজ শুরু হয়েছিল আজ থেকে প্রায় চোদ্দ থেকে পনেরো বছর আগে, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে এই ব্রিজটি এখনও সম্পূর্ণ করা যায়নি। তাই এলাকার লোকজনের দাবি, এই ব্রিজটি যেন অতি দ্রুত সম্পূর্ণ করা যায় এবং বর্তমানে প্রশাসন যেন আপাত লোহার নির্মীয়মান ব্রিজটির উপর দিয়ে চলাচলের সাময়িক ব্যবস্থা করে দেন। Bureau report, F M twenty four.
সমস্যা তো ডেইলি তো কষ্ট, সবাই তো যাওন লাগে, কষ্ট তো আমরা বুড়া মানুষ আরো কষ্ট।
কি কারণে হইতেছে কষ্টটা?
তো ব্রিজ হইতেছে না এত বছর, চোদ্দ পনেরো বছর হইছে কমনি।
তো এক্ষণে আপনারা ওই দিক থেকে আসার রাস্তা কি?
রাস্তা তো দেখেন না কি অবস্থা, আগে ফ্যান ব্রিজ আসলে এটা ভেঙে গেছে গায়ে, এখন ইয়ে তো হইতেছে না। তা নার্সারি হইতে কলেজ পর্যন্ত হাজার হাজার ছাত্ররা কষ্ট হইতেছে না, ডেইলি তো হইতেছে অনবরত।